হ্যাঁ গাইস, আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আগের রবিবার আমরা কম্পিউটার স্যারের মাইনে দিয়েছিলাম, তো এবার আমরা ডাইরেক্ট কম্পিউটার স্যারের বাড়ি চলে এসেছি। নির্লজ্জের মতো সেই পড়া ফড়া করিনি, স্যার পড়া ধরবে সেগুলো পারবো না, তো সেগুলো তোমাদের জেনে কোনো কাজ নেই, তোমরা জেনে এগুলো কিছু করবেও না। আমরা এখন পড়াশোনা করে বেহালায় যাবো, বেহালায় গিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করবো। তো চলো বেশি কথা না বলে ব্লগটা কন্টিনিউ করা যাক। ব্লগটা কন্টিনিউ করার আগে তোমাদের স্যারের বাড়িটাকে একবার আমরা দেখিয়ে নিই, ঠিক আছে? এটা হচ্ছে স্যারের ঘর, এই হচ্ছে স্যারের বাড়ি, এগুলো সব কম্পিউটার স্যারের। এটা সোমো স্যার, এটা স্যারের চেয়ার, এখানে স্যার বসে, ঠিক আছে? তো ডাইরেক্ট আমরা স্কুটিতে ব্লগটা কন্টিনিউ করবো। আর তোমরা ভাবতে পারো আমি প্রতি ভিডিওতে কেন একটাই গেঞ্জি পরে থাকি, কারণ আমার এর পিছনে একটা খুব বড় একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমারই একটাই গেঞ্জি।
15 minutes later.
তো আমরা কম্পিউটার স্যারের বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন আমরা গাড়িতে আছি, বেহালায় যাচ্ছি। তো গাড়ি আসছে, তো এবারে বেহালা থেকে আমরা মাছ নেবো, মাছ নিয়ে তারপর আমরা বাড়ি আসবো।
5 minutes later.
তো আমাদের মাছ নেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। এখন বাড়ি গিয়ে আমি ভাত খাবো, বাড়ি গিয়ে আমি কী খাবো তবে তোমাদেরকে আমি সব দেখাবো, ঠিক আছে? তাহলে খেতে বসে দেখা হচ্ছে।
তারপর বাড়িতে এসে আমি ভাত আর মুরগির মাংসর ঝোল খেয়ে একটু টেনে ঘুম দিয়ে নাকে তেল দিয়ে তারপরে ঘুম থেকে উঠে আমরা গেলাম চাউমিন খেতে। তো তোমরা ভাববে ভাত খেয়ে আবার চাউমিন, তো হ্যাঁ আমি এরমই খাই, আমার খিদে পেলে আমি এরকমই খাই, কিছু করার নেই। তো চাউমিন আমি এখানে চাউমিন খাচ্ছি, চাউমিনের সঙ্গে এক পিস মাংস নিয়েছিলাম। তো তারপরে হঠাৎ করে বৃষ্টি এসে যায়, আমরা থালাবালা রেখে চাউমিন রেখে বৃষ্টি দেখছিলাম, ভাবলাম বৃষ্টিটা থামুক তারপরেই আমরা খাবো। তারপরে আমরা বৃষ্টি থামতে আমরা চাউমিন খেয়ে পয়সা দিয়ে আমরা তারপরে বাড়ি চলে এলাম।
এখন রাত 12টা বাজে, আমার মা কাজে বেরিয়েছিল, এখনও বাড়ি আসেনি বলে আমি মাকে বেহালায় আনতে এসেছি। তো এখানে আমার গাড়ি, এখানে আমার গাড়ি। তো তোমাদের আরেকটা মজার জিনিস দেখাই, এটা হচ্ছে বেহালার মেন রাস্তা, ঠিক আছে? তো তোমাদের একটা জিনিস দেখাই, ওই দেখো দূরে ওই যে পুলিশগুলো বাইকগুলোকে ধরে ধরে কেস দিচ্ছে, ঠিক আছে? তো আমি ভাই বাইক ফাইক নিয়ে যাইনি মেন রাস্তায়, আমার গাড়ি এখানে দাঁড় করা, আমি গলি থেকে বাড়ি বেরিয়ে বাড়ি চলে যাব, আমার মেন রাস্তায় যাওয়ার দরকার নেই ভাই। তো ঠিক আছে, আবার পরের ব্লগে দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? তাহলে আজকের মতো ব্লগ এখানেই, আবার পরের কোনো ব্লগে দেখা হবে, ঠিক আছে? তো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও।